তিনি নমিনেশন দিবেন না। আমি যদি ভুল বলে থাকি পত্রিকা দেখেন যে তিনি সৎ, ত্যাগী, দেশের জন্য অবদান আছে, এই ধরনের লোকদেরকে খুঁজে বের করে তিনি নমিনেশন দিবেন না। এখন বুঝে নেন কারা পাবে আর কারা পাবে না, আমি বলতে চাই না। বলে দিছে দুর্নীতিগ্রস্ত, হাজার কোটি টাকা চুরি করে মামলা খেয়ে জেল খেটেছে। এটা কি কোনো রাজনৈতিক মামলা ছিল? ছিল না। আমি কিন্তু কারো নাম বলতেছি না, এরকম অনেকে আছে। তো এটা কি তাদের বাপের টাকা? আর এখন কি তাদের জমিদারি যে আমাদেরকে গিয়া চাঁদা তুলে দিয়ে আসতে হবে? পোস্টার লাগায় এলাকা ভরে ফেলছে, পোস্টারের টাকা আসে কোত্থেকে? বিলবোর্ডের টাকা আসে কোত্থেকে? এগুলো আপনাদের বিচার করতে হবে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে শুরু করলাম বিসমিল্লাহ বলে এই উঠান বৈঠক। আপনারা যদি সাহস দেন, শক্তি দেন, আমার একটা মন থেকে কথা বলছি, আমার এই পৃথিবীতে কোনো লোভ লালসা বলতে কিচ্ছু নাই আমার। আল্লাহ কসম করে বলছি, আমি কোনো কিছুতে আমার লোভ নাই আল্লাহর রহমতে। আল্লাহ আমার যা দিচ্ছেন সম্মান, ইজ্জত, এটি যথেষ্ট। আমি যাতে আল্লাহর গোলাম হিসেবে মরতে চাই, সেই প্রার্থনা, সেই দোয়াটা করবেন। হ্যাঁ, আমি কেন এসেছি? আমি ঢাকা 17 আসনে দাঁড়াইতে পারতাম, ঘুমাইতে পারতাম, ঘুমায় ঘুমায় ওইখানে হয়তো ইলেকশন করা যেত, তাই না? কেউ কিছু ফোন করতো না, কোনো ঝামেলা নাই, মামলা মোকদ্দমা নাই, কিছু নাই। কিন্তু আপনার এখানে কেন এসছে? কেরানীগঞ্জে আমার জন্মভূমি, এখানে আমার নারীর টান, এখানে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ঢাকা শহরে জন্ম দেয় নাই, জন্ম দিয়েছে কেরানীগঞ্জে। এটার প্রতি দায়িত্ব আছে। আপনারা জানেন হয়তো আমি রিটায়ারমেন্টের পর পর হাসিনা আমাকে জোর করে রিটায়ারমেন্টে পাঠিয়েছে। রিটায়ারমেন্টের পরে বিশাল একটা সমিতি গড়ে তুলে, কেরানীগঞ্জ সমিতি, হাজার হাজার সদস্য ছিল, মেডিকেল ক্যাম্প করেছি, অনেক কিছু করেছি। সেই মেডিকেল ক্যাম্প করা যখন লোকজনের ঢল নামলো, এই নেতাদের মাথা খারাপ হয়ে গেল যে যদি আবার ইলেকশনে দাঁড়ায় আমাদের কাজ বন্ধ করে দিল। না হলে এতদিন আপনাদের ঘরে ঘরে আমরা শিক্ষিত লোক তৈরি করে আজকে এত বছরে, 10-15 বছরে আমরা সেক্রেটারিয়েটে হয়তো 100 জন থাকতো, আর্মিতে থাকতো 100 জন, পুলিশে 100 জন, ঘরে ঘরে এরকম লোক থাকলে একটা এলাকার উন্নতি হতে পারতো।